হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার সিম্পল রিংয়ের কালেকশন, ফিঙ্গার রিংয়ের কালেকশন। বন্ধুরা, আজকে এখানে কয়েক পিস ফিঙ্গার রিংয়ের আংটি আছে, তো এগুলোর দাম এবং ওজন সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিও দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলেই শুরু করা যাক ভিডিওটা। তো দেখেন, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, আমি সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি যে এখানে কিন্তু 916-এর হলমার্ক করা আছে। জিনিসটা ছোট তো এই জন্য দেখা যাচ্ছে না অত ক্লিয়ারলি। তো খুবই সুন্দর একটি আংটির কালেকশন। এটা কিন্তু দুবাইয়ের 22 ক্যারেট 916 100% হলমার্ক করা আছে। এটা কিন্তু 22 ক্যারেটের। তো এটার ওজনটুকু কতটুকু আছে দেখাই। তো এটার ওজন আছে হলো দেখেন 1.94 মিলিগ্রাম। আচ্ছা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা কিন্তু আছে আপনার 1.94, তাতে আনায় কনভার্ট করলে কত আসে দেখাই। এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 3 রতি 9 পয়েন্ট, 2 আনা 3 রতি 9 পয়েন্ট। তো এটা আজকের বাজার অনুযায়ী দাম কত আসবে? আজকে কিন্তু হলো 29 তারিখ, 29 ডিসেম্বর 2024। তো আজকের বাজার রেট আছে 1,39,300 টাকা 22 ক্যারেটের ভরি। তো এই হিসাব করে কত আসে দেখাই। 1,39,300 ভাগ 96 ইন্টু 15.9। তো এটার দাম কিন্তু আসবে 24,550 টাকা। 24,550 টাকা গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটি, 24,000 টাকার মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে এই আংটিটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ডিজাইনের কালেকশন। এটাও কিন্তু আপনার 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা। একটু ডিজাইনটা একটু আলাদা, মানে একটু আনকমন ডিজাইন। এখানে কিন্তু একটা ফুলের কাজ দেখতেছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো আসলে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। তো এটা কিন্তু 22 ক্যারেটের। তো এটার ওজনটা কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো দেখেন 1.66 মিলিগ্রাম। আচ্ছা, 1.66 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাবো। 1.66। তো এটা কিন্তু আসতেছে 2 আনা 1 রতি 6 পয়েন্ট, 2 আনা 1 রতি 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু 1,39,300 ভাগ 96 ইন্টু 13.6। তো এটা কিন্তু আসবে হলো আপনার 20,700 টাকা। এটার দাম আসবে 20,700 টাকা। খুবই সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য ভালো হবে। এগুলো বাহিরের 100% হলমার্ক করা আছে, এগুলো সবগুলোই বাহিরের। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, খুবই সুন্দর, খুবই খুবই গ্লেজি। হ্যাঁ দেখেন এটা কিন্তু মাঝখানে একটু রেডিয়াম করা, মানে হোয়াইট গোল্ডের মাঝখানেরটা, ঠিক আছে। খুবই সুন্দর একটি আংটি। দেখেন একটু রেডিয়াম করা আছে হালকা, যারা রেডিয়াম পছন্দ করেন তারা এই আংটিটা দেখতে পারেন। এই যে এখানে কিন্তু 916 100% এই যে হলমার্ক করা আছে, দেখেন 916-এর হলমার্ক করা। তো এটাও কিন্তু বাহিরের দুবাই আংটি। তো এইটার দাম আসবে কত সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। এটা আগে দেখায় ওজন কতটুকু আছে। তো এটার ওজন আছে হলো দেখেন, এটার ওজন আছে 2.01 মিলিগ্রাম, 2.01 ভাগ। তো এটা কিন্তু আছে হলো 2 আনা 3 রতি 5 পয়েন্ট, 2 আনা 3 রতি 5 পয়েন্ট এই আংটিটা। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 1,39,300 ভাগ 96 ইন্টু 16, তো এটার দাম আসবে হলো আপনার 24,700 টাকা। এটার দাম আসবে 24,700 টাকা। খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই 3 পিস আংটির কালেকশন ছিল। বন্ধুরা বিশেষ করে যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে এই কালেকশন ছিল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।